রাজধানীতে স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় মূল অভিযুক্ত ইফতেখার ফারদিন দিহান ও তার তিন বন্ধুকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই ও লেভেলের ছাত্র। ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি করেছে নিহতের পরিবার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর কলাবাগানে ডলফিন গলিতে ও লেভেল পড়ুয়া এক কিশোরীকে শারীরিক নির্যাতনের পর হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এ লেভেল পড়ুয়া ইফতেখার ফারদিন দিহান সহ চার তরুণকে। গ্রুপ স্টাডি নাম করে বাসায় ডেকে নিয়ে স্কুল ছাত্রীকে ধর্ষণ ও হত্যার অভিযোগ করেছে কিশোরীর পরিবার। এ ঘটনায় কলাবাগান থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করা হয়েছে।
তদন্ত ঠিক মতো হলে আর বিচার আমরা চাই, এটা সঠিক বিচার হোক, হ্যাঁ, এটাই আমার চাওয়া।
আমার সর্বোচ্চ ব্যক্তি আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাই, আমাদের মেয়ের এই হত্যার আমরা সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই। আমরা এই আসামির মৃত্যুদণ্ড কামনা করি।
প্রাথমিক তদন্ত, আলামত সংগ্রহ ও অভিযোগের ভিত্তিতে মামলা গ্রহণ করেছে পুলিশ। ২৪ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে আদালতে নেওয়া হবে।
বলপূর্বক ধর্ষণের যে চেষ্টা, সেখান থেকে এই ঘটনার উৎপত্তি। মেয়ের বাবা বাদী হয়ে অভিযোগ করেছেন এবং এটা নারী শিশু নির্যাতন আইন 2000 সংশোধিত 2003-এর 9-2 ধারায় এই মামলাটা রুজু হচ্ছে এবং আমরা যে মূল সাসপেক্ট যে ছেলেটা, সে আমাদের হেফাজতে আছে, আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
সুরতহাল প্রতিবেদনে ধর্ষণের আলামত পাওয়া গেছে জানিয়েছে পুলিশ। জব্দ করা হয়েছে অভিযুক্তের মোবাইল ফোন ও গাড়ি। আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.